দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি Abdul Alim, Sardar wire and machines এর প্রোপাইটার বা মালিক। আমার এই যে আশপাশের যে মেশিনগুলো দেখছেন, এদিকে বেশ কয়েকটা মেশিন, এদিকে বেশ কয়েকটা মেশিন, এগুলো বিভিন্ন মডেলের ডিটারজেন্ট তৈরির মেশিন। আমরা চেষ্টা করেছি যে ডিটারজেন্ট মেশিনের একটা হাব তৈরি করার। বাংলাদেশে যতগুলো কোম্পানি মেশিন তৈরির কোম্পানি বিভিন্ন ধরনের মেশিন তৈরি করে বা ডিটারজেন্ট মেশিন তৈরি করে, তার ভেতরে আমাদের মডেলের সংখ্যা অনেক বেশি। ডিটারজেন্ট তৈরির মেশিনের অনেকগুলো মডেল নিয়ে আমরা কাজ করছি। একবারে যাদের কম পুঁজি তাদের জন্য আমরা মেশিন তৈরি করেছি, আবার যাদের একটু মোটামুটি হ্যান্ডসাম অ্যামাউন্ট পুঁজি তাদের জন্য আমরা মেশিন তৈরি করছি। আর সবচেয়ে কম দামি মেশিন হলো আমরা 60,000 টাকা রাখছি সিঙ্গেল মেশিন, ডিটারজেন্ট তৈরির সিঙ্গেল মেশিন। আপনারা নিশ্চয় স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিঙ্গেল মেশিনটি। আর এর চেয়ে যদি একটু ভালো কোয়ালিটির মেশিন যান তাহলে হলো ডাবল মেশিন, সেটি হলো বেল সিস্টেম, ডিটারজেন্ট তৈরির বেল সিস্টেম মেশিন। সেটি হলো এই যে পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটারই প্রায় কাছাকাছি একটা মডেল, নিশ্চয় স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই মেশিনটি হলো 3 ঘোড়া এবং 2 ঘোড়া মোটর দিয়ে চলে। বাসা বাড়িতে যে আমরা যে বিদ্যুৎ ইউজ করি 220, এই বিদ্যুৎ দিয়ে এই মেশিনগুলো চালানো যায়। আর এর চেয়ে ভালো কোয়ালিটি যদি মেশিন আমরা খুঁজি তাহলে এই মেশিনটাই গিয়ার সিস্টেম, সেটি হলো এই পাশে দেখতে পাচ্ছেন দুইটা, এটা হলো MS এবং SS দিয়ে তৈরি। এই মেশিনের উপরে 3 ঘোড়া মোটর থাকবে, এই জায়গায় 3 ঘোড়া মোটর থাকবে এবং নিচে হলো 2 ঘোড়া মোটর থাকবে। মেশিন দুইতলা, মানে এই উপরে হলো মিক্সচার হবে আর হলো নিচেরটাই হলো চালনি হয়ে বের হবে। এবার এর চেয়ে বেশি ভালো যদি আমরা চলে যাই তাহলে এরকম মডেলের মেশিন হবে, সেটি নিশ্চয় আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মেশিনটি হলো উপরে আপনার মিক্সচার হবে এবং নিচে যে ছোট টাঙ্কিটা দেখা যাচ্ছে এই ছোট জায়গাটাই চালনি হবে। এই মেশিনটার দাম আমরা রাখছি হলো 1,80,000 টাকা। এটা হলো আপনার টোটাল এসএস দিয়ে তৈরি, এটার টাঙ্কি এবং স্ট্রাকচার যা কিছু আছে সবই এসএস দিয়ে তৈরি। আর এরপরে যদি আমরা হিসাব করি তাহলে এই মেশিনটা, এটি হলো 50 কেজি ব্যাসের মেশিন, 50 থেকে 70 কেজি একবারে বানানো যাবে। এর আগেরগুলো 30 থেকে 40 কেজি বানানো যাবে একবারে, বাট এটা একটু বড়, এটা হলো 50 থেকে 70 কেজি একবারে তৈরি করা যাবে। এই মেশিনটার দাম হলো আমরা রাখছি 2 লাখ টাকা, টোটাল এসএস দিয়ে তৈরি। এবং এই মেশিনটাই 5 ঘোড়া এবং 2 ঘোড়া মোটর ইউজ করা হবে। এখানে দেখা যাচ্ছে এখানে হলো মোটর থাকবে 5 ঘোড়া, এইখানে হলো একটা 100 পাওয়ারের আপনার গিয়ার থাকবে এবং নিচে থাকবে হলো 2 ঘোড়া মোটর। এটি হলো মিক্সচার, এটি হলো চালনি, নিচে হলো যে মালগুলো তৈরি হবে সেগুলো নিচে পড়লে এই টাঙ্কির ভিতরে পড়বে, রিজার্ভ ট্যাঙ্কি, এটারে টান দিয়ে বিভিন্ন জায়গায় সরানো যায়, যে সরানো যায়। আচ্ছা, এর চেয়ে বড় যদি আসি তাহলে এই মেশিনটা, এটি হলো 100 কেজি ব্যাসের মেশিন, 100 থেকে 120 কেজি একবারে তৈরি করা যাবে। এটা হলো উপরেরটা হলো মিক্সচার, এটা হলো চালনি, নিচে একটা ট্রে থাকবে, ট্রে বা রিজার্ভ ট্যাঙ্কি থাকবে, তার ভিতরে 120 কেজি ডিটারজেন্ট একবারে ধরবে এরকম সাইজের। এটার পুরা সেফটি সিস্টেমটা অনেক সুন্দর। উপরে হলো 5 ঘোড়া মোটর, এটা যেন কোনো অ্যাক্সিডেন্ট না হয় এই জন্য আমরা কাভার করে দিয়েছি। এখানে থাকবে 100 পাওয়ারের একটা গিয়ার, সেটাও কোনো যেন মানে সেফটি ইস্যু না হয়, কোনো দুর্ঘটনা না ঘটে, এই জন্য আমরা কাভার করে দিয়েছি। পার্ট বাই পার্ট খোলা যায়। আবার এইখানে হলো 2 ঘোড়া মোটর। এই 100 কেজি পর্যন্ত আমরা হলো 220 বা বাসাবাড়ির বিদ্যুৎ দিয়ে আমরা চালাতে পারবো। এর চেয়ে বড় যদি যায় তাহলে 300 কেজির মেশিন, 300 কেজি মেশিনটা 350 কেজি একবারে তৈরি করা যাবে। একেবারে পেছনে যে মেশিনটা দেখা যাচ্ছে এটা হলো 350 কেজি ব্যাস বা 300 কেজি ব্যাস, 300 থেকে 350 কেজি ব্যাস। এই মেশিনটা চালাতে গেলে অবশ্যই লাগবে হলো 440 বিদ্যুৎ, তার মানে বাসাবাড়ির বিদ্যুৎ দিয়ে চলবে না, শিল্প বিদ্যুৎ এবং 3 ফেজ লাইন লাগবে। তো এই ছিল মোটামুটি আমাদের ডিটারজেন্ট তৈরির মেশিনগুলো। এছাড়া আমাদের পাশে আর একটা মেশিন দেখা যাচ্ছে, এটি হলো সুপারি কাটিং মেশিন। সুপারি বিভিন্ন সাইজ, যেমন স্লাইস করা থাকে, তারপরে হলো আপনার লাচ্ছা কাটিং, একবারে চিকন চিকন যে আছে সেই চিকন চিকন কাটিংও তৈরি করা যাবে এই মেশিনটা দিয়ে। এ হলো সুপারি কাটিং মেশিন। এছাড়া আমাদের কাছে আরো অনেক ধরনের মেশিন পাওয়া যায়, যেমন নেট তৈরির মেশিন, মানে জিআই তারের বেড়া তৈরির মেশিন, তারপরে হলো তারকাটা তৈরির মেশিন, এরপরে হলো আপনার তার সোজা করার মেশিন, স্পট ওয়েল্ডিং মেশিন, বাদাম ভাজার মেশিন, এরকম আইস ললির মেশিন, আইস রোবো মেশিন, এই ডিটারজেন্ট বা এই ড্রাই আইটেমগুলো প্যাকেজিং করার মেশিন, নানান ধরনের মেশিন আমাদের কাছে পাওয়া যায়। যদি কারো কোনো ধরনের মেশিন লাগে, যেমন আপনার Harpic, Bixol, hand wash, floor cleaner, glass cleaner এই জাতীয় মেশিন, তারপরে সাবান তৈরির মেশিন, ভিমবার তৈরির মেশিন, কাপড় কাচা সাবান তৈরির মেশিন, বিউটি সোপ তৈরির মেশিন, এরকম যে কোনো ধরনের মেশিন যদি আপনাদের লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বেশ কিছু মেশিন নিজেরা তৈরি করতে পারি, যেগুলো তৈরি করতে পারি না তার ভিতরে কিছু মেশিন আছে বিদেশ থেকে, বিশেষ করে চায়না বা ইন্ডিয়া থেকে আমরা ইম্পোর্ট করে সরবরাহ করি। তো যার যে মেশিন লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, হয়তোবা আপনাদেরকে এটা ভালো একটা সার্ভিস আমরা দিতে পারবো বা ভালো একটা মেশিন প্রোভাইড করতে পারবো।
এবং সবচেয়ে বড় কথা হলো যে আমরা শুধু মেশিনই দিই না, ওই ব্যবসা সম্পর্কে A to Z জানানোর চেষ্টা করি। মানে একজন উদ্যোক্তা শুধু মেশিন নিয়ে যেয়ে তো ব্যবসা করা সবকিছু হয়ে যায় না, ব্যবসার A to Z যতটুকু আমাদের জানা আছে টোটালটা ব্যবসার আইডিয়া থেকে শুরু করে মেশিন সেট এবং ব্যবসার এভরিথিং জানানোর চেষ্টা করি। যেগুলো আমরা পারি সেগুলোই মূলত আমরা তৈরি করি বা প্রোভাইড করি। আশা করি আমাদের কাছ থেকে একটা ভালো ব্যবসার আইডিয়া এবং ব্যবসার ডিটেলস সাপোর্ট আপনারা পেতে পারবেন। তো আমাদের কাছে যারা যোগাযোগ করবেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে কথা বলে আমাদের কাছে আসতে পারেন, অথবা আমাদের কাছে আসতে পারেন ঢাকার গুলিস্তান থেকে 10 টাকা ভাড়া নিলে কেরানীগঞ্জের কদমতলী আসতে পারবেন। দিশারি পরিবহন, আকাশ পরিবহন, বিআরটিসির বাস, নবকলি, এই সমস্ত যে সমস্ত বাস এই কেরানীগঞ্জের দিকে আসে এগুলোতে 10 টাকা ভাড়া দিয়ে কেরানীগঞ্জের কদমতলী আসতে পারবেন এবং এইখান থেকে রিক্সায় করে আমাদের কারখানায় আসতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা Sardar wire and machines, golden view convention সেন্টারের পেছনে, কালিন্দি খেলার মাঠ রোড, কেরানীগঞ্জ, ঢাকা। তো দেখা হচ্ছে সরাসরি ফোনে কথা বলে অথবা সরাসরি আমাদের কারখানা ভিজিট করার সময়।